জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ যে একখানা মন্ত্র নিয়ে এসেছি, সে মন্ত্রটা হচ্ছে মানে কেউ বাইরে থেকে চলে গিয়ে যদি অন্য জায়গায় মানে সংসার করে, তাহলে তাকে সেখান থেকে ফিরিয়ে আনতে পারবে। যেমন কারোর বউ কারোর সাথে চলে গেল, তো সেই জায়গা যদি মানে ঠিক জানা যায় কিংবা দেখা যায়, তো এই ক্রিয়াটি করলে সেখান থেকে তার স্ত্রী চলে আসবে। কিংবা কারোর বোন কিংবা কারোর মেয়ে কোনো ছেলের সাথে ভালোবাসা করে চলে গেল, তো এই বিদ্যা দিয়ে সে মেয়েকে ফিরিয়ে আনতে পারবে, মানে তাকে ছেড়ে চলে আসবে। তো এটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী মন্ত্র, গুরুবিদ্যা এবং স্বয়ংসিদ্ধ। তো এই গুরুবিদ্যা কোনোদিনই ফেলিওর যায় না। আর অনেকেই আছে যে হয়তো ভুল বুঝে কিংবা ভুল কাজের জন্যে সঠিক কাজও পায় না। তো চলো আমি প্রতি ভিডিওর ন্যায় যে কথাটা আমি বলি সেটা বলে দিই। তো বলার পরও মানে লোকে ভুল করে না, নিজের স্বার্থে এবং নিজের দরকারের জন্যে নিয়মগুলো মানে না। তো সেটা জানা যাক। এবং তো এগুলো হয়তো যদি মানে নিয়মটা না মানে, তাহলে নিজের তরফ থেকে কিন্তু এগুলো ভুল করে। আমি যথেষ্ট টাইম দিয়েছি, বেলা নটার পর থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ফোন করবে, আমি যথাসাধ্য রিসিভ করে কথা বলবো। আর আমি এমনিতেই কাজে খুব ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার কারণে আমি ফোন ধরতে পারি না, তো পরে ফোন করে জেনে নেবে। আর আমি যদি সময় পাই তো আমি কল ব্যাক করে তাদের সাথে কথা বলবো। আর যদি কল ব্যাক না করতে পারি, পরে পরের দিন কথা বলে জেনে নেবে। এই নিয়মটা অবশ্যই পালন করবে এবং খেয়াল করবে, নাহলে আমার খুব ডিস্টার্ব হয় এবং এই টাইমের আগে কিংবা পরে কথা বললে খুব অসুবিধাজনকও মানে পড়ে যাই আমি, কারণ ওই টাইমগুলোয় আমার নিজের ব্যক্তিগত কিছু কাজ আছে, সেগুলো করতে হয়।
আর তন্ত্র মন্ত্র এই যে এগুলো শিখতে গেলে খুব ধৈর্য সহ্য প্রয়োজন পড়ে। যাদের ধৈর্য সহ্য নাই তারা কোনো দিনই তন্ত্র মন্ত্র ভালো মতন শিখতে পারবে না, এটা হচ্ছে পরিষ্কার কথা। তো এর মধ্যে মানে কিছু কিছু ছেলেপিলে বলো, ছাত্রই বলো আর শিষ্যই বলো, মানে বড় বদমাইশি করে এবং তেঁদরামো করে, যেটাকে মানে খারাপ ভাষায় বলে। তো এইসব যারা এরকম ধরনের প্রকৃতি মানে ব্যবহার করে তারা কোনো দিনই ভালো হতে পারবে না, কিংবা তাদেরকে ভালো ছেলে বলে ভাবা যায় না। আর বিশেষ করে দেখবে এই ধরনের ছেলে যারা হবে তারা মানে গুরু ছেড়ে গুরু পাল্টাবে। তো গুরু ছেড়ে গুরু যারা পাল্টায় যেসব ছেলেপেলে শিষ্যতে, তো সেসব ছেলের তো লক্ষণ কোনো সময়কে যিনি ভালো লক্ষণ নয়। মানে সেসব ছেলেগুলোকে বলতে পারো এসব এগুলো খারাপ পথের ছেলে। গুরু পাঁচটা করো, কিন্তু পাঁচটা গুরু রাখো। একটা গুরু ধরবে, তাকে ছেড়ে দেবে, দিয়ে আর একটা গুরু ধরবে, আবার ছেড়ে দেবে, আবার একটা গুরু ধরবে। তো এইসব ছাত্রগুলো খারাপ বলতে পারো কিংবা বদমাইশ বলতে পারো। তো এইসব ছেলেপিলেগুলো কী হয়, মানে ভালো মতন মানে শিক্ষা কোনোদিনই উপার্জন করতে পারবে না। হয়তো কিছু সাময়িক খুব ভালো ব্যবহার করে কিছু মন্ত্র হয়তো পেয়ে যায়, কিংবা শিষ্যদেরকে না বুঝতে পেরে তার ভালোবাসার জন্য হয়তো কিছু বিদ্যা দিয়ে দেয়, দেওয়াতে মনে করে যে আমি বিশাল কিছু ভেঙে গেছি। নয়, বিদ্যার শেষ নাই। বিদ্যা যত এগিয়ে যাবে তত বিদ্যার সার মর্ম বুঝতে পারবে এবং একটা বিদ্যা দিয়ে কয় রকম কাজ করতে হয় এবং করা যাবে এবং করতে পারবে, সেই অভিজ্ঞতাটা তার ধীরে ধীরে চলে আসে। তো যাই হোক, এইসব ছেলেপিলেগুলো দূরে থাকাই ভালো। কথায় আছে, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
তো যাক, মানে আমি আর এইসব মানে কথাগুলো আর তুললাম না কিংবা বাড়ালাম না। তো আমি মেন টপিকে আসি, যেটা যারা মানে পার্সোনাল তন্ত্র মন্ত্র শিখবে তারা এই নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করে মানে শেখার ইচ্ছা থাকলে অবশ্যই আসবে, শেখার ইচ্ছা যদি না থাকে তাহলে আসার কোনো প্রয়োজন নাই। তবে এটুকুন আমি বলবো যে আমার কাছে বিদ্যা শিখলে চার রকমের বিদ্যা শিখতে পারবে। এই চার রকমের বিদ্যা কিন্তু সব গুরুর কাছে মনে হয় না পাবে, আমার আমার মনে হয় না পাবে। তো যখন শিখবে তখন আমি সে বিদ্যাগুলো মানে পাট পাটভাবে বুঝিয়ে বলে দিতে পারবো কিংবা বলে দেব। তো বহু লোক তো করে খাচ্ছে, যারা শিখবে আমি আশা করব তারাও করে খাবে। তো যেমন ধরো আমার এক শিষ্য মানে হাওড়াতেই থাকে, তো এক ঝলক দেখে নাও সে কীরকম ধরনের মানে কাজ করতে পারে কিংবা করে এবং কতটা আমার প্রতি শ্রদ্ধা ভক্তি আছে, এক ঝলক দেখে নাও, তাইলে বুঝতে পারবে।
ওম অখণ্ডলমণ্ডলকং ব্যক্তম গুরুচরণং তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় বাবা উত্তম কবিরাজ বাবা, তোমার চরণে কোটি কোটি প্রণাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। জয় বাবা গুরুদেব। বাবা, এই দেখো তোমার ভক্ত এসছে, আসো দিদি। এই দেখো তোমার ভক্ত এসছে, তোমার আশীর্বাদে তোমার পদ্ধতিতে এই মামনি এসছে জগতে, তুমি আশীর্বাদ করে দিও বাবা। এই যে ওনার মা, নামটা বলো মেয়ের,
দিব্যাংশী দে।
বলো আমার মেয়ে এসছে বাবার আসনে এসে আপনার আশীর্বাদে।
আমরা আপনার আশীর্বাদে বাবার আসনে এসে আমি আমার সন্তান লাভ করেছি। এই আমার মেয়ে, এই দু বছর হতে যায়।
মা তারার কাছে আশীর্বাদ করবেন, শ্রীকৃষ্ণর কাছে আশীর্বাদ করবেন।
মা তারার কাছে আশীর্বাদ করবেন যেন সে ভালো থাকে,
আমরা ওয়াল পরিবার যেন মধুময় হয়ে ভালোবেসে আমরা যেন সংসারে অসুখ বিসুখ নিপাত করে আমরা যেন সুখে থাকতে পারি।
আমরা সম্পূর্ণ পরিবার যেন ভালো থাকে, আমরা যেন সুখে থাকতে পারি। আপনি আশীর্বাদ করুন, ঠাকুরের আশীর্বাদে যেন ভালো থাকে।
হ্যাঁ নাও, বলো, এখানে এসে বাবার কাছে এসে আমার ছেলে, তোমার নাম, ছেলের নাম কি?
এখানে এসে বাবার কাছে এসে ছেলে সব রানা মণ্ডল,
রানা মণ্ডল।
রানা মণ্ডল এখন ভালো আছে বাবার কাছে এসে আপনার আশীর্বাদে।
আচ্ছা, আর আমার অল পরিবারও ভালো আছে।
অল অল পরিবার ভালো আছে।
না বাবা, তুমি দুই কথা বলে দাও বাবা।
আমি এখানে এসে আমার সন্তানকে পেয়েছি, আমি যেন ঠিকঠাক থাকতে পারি।
তো দেখে নিলে বিষয়টা। তো যাই হোক, আর আরেকটা কথা যেটা হচ্ছে, প্রতি বছরের ন্যায় এই বছরও ভাদ্র মাসে মা মনসার পুজোর জন্য তোমাদেরকে কিংবা তোমাদের কাছে আবেদন রাখছি এবং প্রতি বছরই রাখি। তো সেই হিসেবে এই মা মনসার নামে যারা মুক্ত হস্তে দান করতে পারবে তারা অবশ্যই করবে, যারা পারবে না তারা করবে না। এতে কোনো রকম অ্যামাউন্ট মানে নাই, যে যেরকম পারবে সে সেরকম দেবে, না পারবে দেবে না। এর মধ্যে কোনো রকম কথা বলার কিংবা উল্টো পাল্টা বলার কোনো প্রশ্নই আসে না। মন গেলে দেবে, না মন গেলে দেবে না। তবে একটা কথা কি, যারা দেবে তাদের নাম্বার সেভ করে রাখা হবে এবং তাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। সেটা হচ্ছে পুরো ভাদ্র মাসটা তাদেরকেই প্রশ্নের উত্তর আমি দেব। বাকি লোক যারা দিতে পারবে না তাদের প্রশ্নের উত্তর দেবো ভাদ্র মাসের পর থেকে। তাদেরকেও প্রশ্নের উত্তর দেবো, দেবো না তা না, দেবো ভাদ্র মাসের পর থেকে। তো এই হচ্ছে বিষয়। কারণ অনেকেই বলছে যে আপনার গুরুদেবের বাড়িতে কবে পুজো, সেটা হচ্ছে ভাদ্র মাসের বাইশ তারিখে। যাদের দেওয়ার ইচ্ছুক হবে তারা ভাদ্র মাসের বাইশ তারিখের আগে দেবে। পরে যদি মানে এর মধ্যে না পারো পরে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এই হচ্ছে বিষয়। তো আমি এই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই অ্যাকাউন্ট নাম্বারে যে যে পারবে দিয়ে দেবে। তো চলো, আমি যে আজকের টপিকটা নিয়ে এসেছি সেই টপিকটা আমি মন্ত্র পড়ে শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখিয়ে দেব, দেখে নেবে। আর যেভাবে যেভাবে ক্রিয়াটি করতে বলবো সেইভাবে সেইভাবে ক্রিয়াটি করবে। আমি সম্পূর্ণই মানে মন্ত্রটা দেব, সম্পূর্ণ নিয়মটাও আমি বলে দেব, তবুও আমার কাছে একবার জেনে নেবে। এই জন্যে বলছি জেনে নিতে, কারণ আমার মন্ত্র বহু লোকে ডুপ্লিকেট করছে এবং কপি করে নিজের ভাষায় লিখে নিজের চ্যানেলে ছাড়ছে, যার জন্যে বলছি একবার জেনে নেবে। তো চলো আমি মন্ত্রটা পড়ে শোনাই। ছাড় ছাড় গৃহ, ছাড় অমুকের পাশ, অমুককে ছেড়ে যদি না যাস ঘর, কার্তিকের মাথা খাস। কার দোহাই? মা কালীর দোহাই, দোহাই কার্তিকের দোহাই। এই হচ্ছে মন্ত্র। আমি যেসব মন্ত্র গুরুবিদ্যা বলে দিই, না কোনো কিতাবে মিলবে, না কোনো পিডিএফ ফাইলে মিলবে। কারণ কিতাবের মন্ত্র, জাগানো মন্ত্র এবং জাগানোর নিয়মকানুন যদি জানা থাকে, তাহলে খুব পুরনো কিতাবের মন্ত্র দিয়ে কাজ করতে পারবে, নচেত করতে পারবে না। তো এই হচ্ছে বিষয়। লোকে দিয়ে চলে যায়, কাজ হবে হোক না হবে না হোক, মন্ত্র খুব শুনতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যে দেয় সে মনে করে যে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, গিয়ে দেখা গেল কিছুই নাই। তো যাই হোক, গুরুবিদ্যা গুরুবিদ্যা, গুরুবিদ্যার কোনো রকম তুলনা হয় না। তো চলো আমি বুঝিবার স্বার্থে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। ছাড় ছাড় গৃহ, ছাড় অমুকের পাশ, অমুককে ছেড়ে যদি না যাস ঘর, কার্তিকের মাথা খাস। কার দোহাই? মা কালীর দোহাই, দোহাই কার্তিকের দোহাই। তো মেয়ে পালিয়ে গিয়ে যার সাথে সংসার করবে কিংবা যার সাথে পালিয়ে গেছে, যার সাথে পালিয়ে গেছে তার নামটাই দুই জায়গাতে হবে। তো এটা মানে ভালো করে মাথায় রাখবে এবং বুঝে কাজ করবে, আর একবার জেনে নেবে। তো আমি আশা করি বোঝাতে পারলাম। তো এর নিয়ম হচ্ছে, শ্মশান থেকে মরার কয়লা নিয়ে আসবে। মরার কয়লা যেটা নিয়ে আসবে সেটা যেন, যেটা আগুনে পোড়ায়, পোড়াতে পোড়াতে দেখবে কয়লা ছুটে চলে আসে।
সেই কয়লাটা পেলে খুব ভালো হয়, নাহলে জল দেওয়ার আগে কালো রঙের একটা কয়লা নিয়ে নেবে। নিয়ে তার উপরে তিন ফোঁটা রস দিয়ে দেবে কেশরী গাছের, কেশরী গাছ বলে অনেকে, ভিঙ্গরাজ বলে। তো এই কেশরা পাতার রস তিন ফোঁটা দিয়ে দেবে। দিয়ে তিনবার মন্ত্র পড়ে তিনবার ফু দেবে। ফু দেওয়ার পর ওই বাড়ির মেন দরজার সামনে তিনটে দাগ দিয়ে দেবে ওই কয়লা দিয়ে, দিয়ে বাড়িতে পুঁতে দেবে। ওই বাড়িতে পুঁতে দিলে মানে ওই দুজনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে সে মেয়ে ঘর চলে আসবে। আর কোনো যদি মেয়ে যদি ছেলেকে বশীকরণ করে নিয়ে ঘর সংসার করে তাহলে সে ছেলে চলে আসবে। কিন্তু যে বশীকরণ করে নিয়ে যাবে কিংবা যে সাথে করে নিয়ে যাবে, সে ছেলে হোক আর মেয়ে হোক, ওই দুই জায়গাতে তার নাম হবে। তো আশা করি আমি বোঝাতে পারলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো এর আগে আমি বানের মন্ত্র দিব, তো সেগুলো পেয়ে যাবে। আর পাবলিকের হাতে আমি সম্পূর্ণভাবে ছাড়বো না সেটা। তো যাদের নেওয়ার খুব ইচ্ছুক হবে তারা ভিডিও কলে কথা বলবে, যদি ভালো লাগে তাহলে আমি তাকে দেবো, নচেত কিন্তু সবার হাতে ছাড়বো না সে বানবিদ্যা। আর ওই বানবিদ্যা যারা গ্রুপে পার্সোনাল শিখবে তারা পেয়ে যাবে। তো এই ছিল মানে আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক শিখতে পারে এবং উপকার হিসেবে কাজে লাগাতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়েছে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে, উপরওয়ালার কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকবে, সুখে থাকবে। জয় গুরু।